নমস্কার বন্ধুরা, আজ আমার ভিডিওর আলোচ্য বিষয় ওঁম শব্দের অর্থ কি এবং ওঁম জপ করার উপকারিতাই বা কি। তো চলুন জেনে নেওয়া যাক। ওম হল সমস্ত মন্ত্র, আচার এবং বেদের সারাংশ। আপনি লক্ষ্য করতে পারেন যে বিবাহের সময় জপ করা অন্যান্য সমস্ত মন্ত্র, দেবতাদের পুজো, ব্যক্তিগত প্রার্থনা এবং অন্যান্য ঐতিহ্যবাহী অনুষ্ঠানগুলি ওম দিয়ে শুরু হয়। এটি প্রভু শিব মন্ত্র নামেও পরিচিত এবং এটি হিন্দু ধর্মের সবচেয়ে শক্তিশালী এবং আধ্যাত্মিক প্রতীকগুলির মধ্যে একটি। ওম মন্ত্র জপ, ধ্যান ও অন্যান্য আধ্যাত্মিক অনুশীলনে সাধারণ, কারণ এটি আমাদের চিন্তাভাবনাকে স্বর্গীয় শক্তির সাথে সারিবদ্ধ করতে সহায়তা করে। ওম যোগব্যায়ামে অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে, কারণ এটি জপ ছাড়াই এবং কোনো যোগভঙ্গি সম্পূর্ণ হয় না। প্রাচীনকালে ঋষিরা যারা পাহাড়ে গিয়ে তপস্যা করতেন, তারা মহাবিশ্বের সাথে নিজেদেরকে সংযুক্ত করতেন ওঁম জপ করে। তো চলুন প্রথমেই জেনে নিই ওম মন্ত্রের অর্থ, অর্থাৎ এ ইউ এম, ওম। প্রতিদিন ওঁম জপ করা সত্ত্বেও ওম মানে কি তা অনেকেরই ধারণা নেই। ঠিক আছে, ওম শব্দের কোনো অর্থ নেই এবং এটি একটি নির্দিষ্ট সংজ্ঞার সাথে যুক্ত হতে পারে না। এর অর্থ প্রতিটি ব্যক্তির জন্য আলাদা হতে পারে, তারা কিভাবে এটি উপলব্ধি করে তার উপর নির্ভর করে। এই শব্দটি মহাবিশ্বে অনুরণিত হয় এবং অনেক বৈজ্ঞানিক গবেষক এই সত্যটি প্রমাণ করেছেন। কয়েক দশক আগে ঋষিরা ব্যাখ্যা করেছিলেন যে ওম সরাসরি মহাবিশ্বের সাথে সম্পর্কিত, যার অর্থ ঈশ্বর সর্বত্র বিরাজমান। এখানে ওম শব্দের আরেকটি ব্যাখ্যা রয়েছে যা অনেক যোগগুরু এবং গবেষকদের দ্বারা প্রস্তাবিত। ওম চিহ্ন বা এ ইউ এম শব্দটি যথাক্রমে তিনটি বক্ররেখা বা অক্ষরকে একত্রিত করে, যার প্রতিটি ব্রহ্মা, বিষ্ণু এবং মহাদেবকে প্রতিনিধিত্ব করে। এ ইউ এম ওম শব্দটির প্রথম অক্ষর হল এ। এই এ অক্ষরটি উচ্চারণ নাভি থেকে আসে। আমরা যখন জন্মগ্রহণ করি, আমরা আমাদের মায়ের সাথে নাভির মাধ্যমে সংযুক্ত থাকি। আমরা তার গর্ভে থাকাকালীন এখান থেকেই আমাদের খাদ্য ও পানীয় পাই। আমরা যখন জন্ম নিই, ডাক্তাররা কর্ডটি কেটে ফেলে, যা ব্রহ্মাকে বোঝায়, আমাদের সৃষ্টিকর্তা। দ্বিতীয় অক্ষরটি হল ইউ, যার ধ্বনি আমাদের হৃদয় থেকে আসে এবং আমাদের জীবনকে প্রতিনিধিত্ব করে। অতএব এটি বিশ্বের ধারক ভগবান বিষ্ণুর সাথে সম্পর্কিত। এবং শেষ অক্ষরটি হল এন, যা গলা থেকে বেরিয়ে আসে এবং কম্পন তৈরি করে। আমাদের গলা ভগবান শিবের সাথে সম্পর্কিত, আমাদের জীবন চক্রের সমাপ্তি চিহ্নিত করে। ওঙ্কার মন্ত্র জপ তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশকে আহ্বান করে। তাই ওমকে বেশিরভাগ ধর্মে সর্বোচ্চ স্থান দেওয়া হয়েছে এবং প্রতিটি মন্ত্রের আগে এটি জপ করা হয়। এরপর আমি বলবো ওঁম জপ করার উপকারিতা কি।
এতক্ষণে আপনি নিশ্চয়ই ওমের শক্তি এবং মহাবিশ্বে এর গুরুত্ব উপলব্ধি করেছেন। এখন ওম মন্ত্রের কিছু মূল উপকারিতা দেখে নেওয়া যাক। নাম্বার ওয়ান, আমাদের সত্যিকারের সারাংশের সাথে সংযোগ করে। ওম জপ করা আপনাকে গভীরতম স্তরে থাকা সমস্ত কিছুকে আহ্বান করতে দেয়। ওম মন্ত্র পাঠ করার সময় আপনি যখন যোগ ব্যায়াম অনুশীলন করেন, আপনি আপনার সত্যিকারের সাথে সংযোগ স্থাপন করেন। আপনি যতটা জটিল এবং কার্যকর ধ্যান এবং যোগ ব্যায়াম করতে চান ততটা করতে পারেন, কিন্তু ওম শব্দটি আপনার আভ্যন্তরীণ আত্মা এবং মহাবিশ্বের সাথে প্রতীকী, মৌখিক এবং শারীরিকভাবে সংযোগ করার জন্য যথেষ্ট। নাম্বার টু, আমাদের মন শান্ত করে। ধ্যানের জন্য ওম মন্ত্র জপ করা মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের ওপর ইতিবাচক এবং শান্ত প্রভাব ফেলে। এটি আপনাকে এই মুহূর্তে বেঁচে থাকতে এবং সচেতন থাকতে সাহায্য করে। আমাদের মন সব সময় উদ্বেগ, বিশৃঙ্খল চিন্তা এবং কি না পূর্ণ হয়। আমরা সর্বদা পরিকল্পনা করি, অতিরিক্ত চিন্তা করি এবং নেতিবাচক চিন্তার ধরনে আটকে থাকি। যখনই আমরা নেতিবাচক উদ্দীপনার সংস্পর্শে আসি, তখন পরিস্থিতি আরও খারাপ হয়। ওম আমাদের কোলাহল এবং উদ্বেগ থেকে বাঁচতে দেয়, নেতিবাচকতা দূর করে, ইতিবাচক শক্তি নিয়ে আসে এবং স্বচ্ছতা, ঐক্যের অনুভূতি নিশ্চিত করে। এটা আমাদের মনের জন্য একটি ডিটক্সের মতো। নাম্বার থ্রি, পরিপাকতন্ত্রের উন্নতি ঘটায়। ওম পাঠ করা আমাদের পাচনতন্ত্র এবং পাকস্থলীর জন্য বিস্ময়করভাবে কাজ করে। এটি আমাদের হজম শক্তি বাড়ায় এবং পেট সম্পর্কিত সাধারণ স্বাস্থ্য সমস্যাগুলি নিরাময় করে। এছাড়াও এটি আমাদের পেটের পেশিগুলিকে শিথিল করে এবং যে কোনো ব্যথার ক্ষেত্রে প্রতিকার হিসেবে কাজ করে। ওম ধ্যানের সবচেয়ে বড় সুবিধা হলো এটি ক্ষুধা বাড়ায়। নাম্বার ফোর, শরীর ও মনকে ডিটক্সিফাই করে। আমাদের শরীর এবং মন থেকে নেতিবাচক শক্তিকে পরিষ্কার করার জন্য ওম জপ করার জন্য পরামর্শ দেওয়া হয়, কারণ এর কম্পনগুলি আমাদের শরীরে তাৎক্ষণিক প্রভাব ফেলে। আপনি ওম জপ করার সাথে সাথে আপনার শরীর শিথিল হতে শুরু করে এবং আপনার মন হালকা হয়ে ওঠে, সমস্ত উদ্বেগ থেকে মুক্ত হয়। ধীরে ধীরে আপনার শরীর ওমের তাল এবং শক্তির সাথে নিজেকে সারিবদ্ধ করে, যা শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। নাম্বার ফাইভ, স্ট্রেস এবং উদ্বেগ হ্রাস করে। আপনি যদি মানসিক চাপে থাকেন বা বিষণ্ণতায় ভুগে থাকেন, তবে ওমের শক্তি আপনাকে তা থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে। একাগ্র মনের সাথে আপনার চোখ বন্ধ করুন, ধীর এবং গভীর শ্বাসের সাথে ওম জপ করুন এবং আপনার মনের মধ্যে ইতিবাচক শক্তি প্রভাবিত করুন। আপনার পরিবেশ শান্ত এবং ইতিবাচক হয়ে উঠবে এবং আপনি আরও সুখী এবং আরও শান্তিপূর্ণ বোধ করবেন। নাম্বার সিক্স, নিজের প্রতি আপনার ফোকাস নিয়ে আসে। ওম ধ্বনি কম্পন সৃষ্টি করে, যা আমাদের বুক, গলা এবং মাথার খুলি দিয়ে প্রতিধ্বনিত হয়। আপনি আপনার শরীরের সাথে একটি তাৎক্ষণিক সংবেদনশীল সংযোগ অনুভব করেন। নাম্বার সেভেন, আপনাকে অন্যদের সাথে সংযুক্ত করে। অনেক প্রশিক্ষক এবং বিশেষজ্ঞ ধ্যানের জন্য ওম শব্দ ব্যবহার করার পরামর্শ দেন। যখন লোকেরা একসাথে ওম জপ করে, তখন এটি ভাগ করা শব্দের কারণে সম্প্রদায়ের অনুভূতি তৈরি করে, যা অবিশ্বাস্যভাবে শক্তিশালী হতে পারে।
প্রত্যেকে তাদের শক্তি একে অপরের সাথে একত্রিত করে এবং সমস্ত ওম একত্রিত হয়ে একটি সুসংহত ওম গঠন করে। আপনি মহাবিশ্বে আপনার নিজস্ব স্থান খুঁজে পান। তদুপরি আপনি স্বীকার করতে শুরু করেন যে ব্যক্তিদের মধ্যে পার্থক্য কেবল একটি বিভ্রম। আপনি যখন জপ করার সময় একটি প্রাচীন যৌগিক ঐতিহ্য অনুসরণ করেন, আপনি আপনার ওম মন্ত্র অনুশীলন এবং যারা হাজার হাজার বছর ধরে জপ করছেন তাদের মধ্যে একটি সেতু তৈরি করেন। ওম মেডিটেশনের অতিরিক্ত সুবিধাগুলি হল ঘুমের মান উন্নত করে, আবেগের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং চাপের পরিস্থিতিতে আপনাকে শান্ত রাখে। যখন আমরা ওম মন্ত্র জপ করি, এটি ভেতর থেকে কম্পন বাড়ায়, যা আমাদের সুখী এবং আরও আনন্দিত বোধ করে, নেতিবাচক শক্তি দূর করে, পরিবেশ ও আশেপাশের মানুষকে বিশুদ্ধ করে। ওম জপে হৃদযন্ত্রের উপকারিতা রয়েছে। এটি আমাদের মন এবং শরীরকে শিথিল করে, যা রক্তচাপ হ্রাস করে এবং হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে। ওম জপ আমাদের ভোকাল কর্ড এবং এর চারপাশে পেশিগুলিকে শক্তি দিয়ে কণ্ঠস্বর উন্নত করে, কল্পনা এবং সৃজনশীলতা উন্নত করতে বিস্ময়কর কাজ করে, উদ্বেগ দূর করে এবং আমাদের ফোকাস এবং একাগ্রতা বাড়ায়। যখন দলবদ্ধভাবে উচ্চারণ করা হয় তখন ওমের প্রভাবগুলি প্রশস্ত হয়, কারণ এটি প্রচুর ইতিবাচক কম্পন তৈরি করে যা সমগ্র আশেপাশে চার্জ করে। যদি নিয়মিত জপ করা হয় ওম মন্ত্রটি, আপনি শীঘ্রই আপনার মধ্যে সূক্ষ্ম, শক্তিশালী এবং বিশুদ্ধ শক্তি প্রভাবিত অনুভব করবেন। আপনি যে কোনো ধরনের নেতিবাচকতা, ভারসাম্যহীনতা এবং বিভ্রান্তির আবেগগুলি হ্রাস পেতে শুরু করবেন। অনেকেই শান্তি লাভের জন্য ধ্যানের জন্য ওম ধ্বনি ব্যবহার করেন। ওম প্রায়ই আধ্যাত্মিক অনুশীলন এবং যোগ ব্যায়ামে ব্যবহৃত হয়। এটি ধর্মের বাইরে যায় এবং সম্প্রদায় জুড়ে মানুষের দ্বারা সম্মানিত হয়। ওম নমঃ শিবায়, যার অর্থ আমি নিজের মধ্যে দেবত্বকে সম্মান করি। হিন্দু এবং যোগীদের মধ্যে একটি সাধারণভাবে ব্যবহৃত মন্ত্র ওম শান্তি, মানে শান্তি তোমার সাথে থাকুক, এবং এটি বিদায় বলার বিকল্প।